আসসালামু আলাইকুম মুসলমান ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিওগুলো লাইক দিয়েছেন, শেয়ার করেছেন এবং মেসেজেও আপনারা অনেকেই আমাকে আপনাদের অনুভূতি জানিয়েছেন। এজন্য সত্যি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন তৌফিক দান করুক যেন একজন মুসলমান আমরা আরেকজন মুসলমানকে এভাবেই সাহায্য করতে পারি। এভাবেই আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানকে সাহায্য সহযোগিতা করব এবং ইসলাম প্রচার ও প্রসারে নিজেকে নিয়োজিত রাখব। আজকে আমি আপনাদেরকে হাদিস থেকে নেওয়া কিছু বাস্তব কাহিনী শোনাবো। কাহিনীগুলো শুনে আপনাদের মনে নিশ্চয়ই কিছুটা হলেও প্রভাব ফেলবে। তো প্রথম কাহিনীটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীকে নিয়ে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন কালো সাহাবী ছিলেন। সকল সাহাবীর মধ্যে সেই বেশি কালো, কিন্তু নবীজির ভালোবাসা সর্বদা জীবন দিতে প্রস্তুত। সেও সাহসী সাহাবীদের মধ্যে একজন। প্রিয় নবী অনেক ভালোবাসতেন তাকে। একদিন নবীজি বললেন কালো সাহাবীকে, তুমি সারাক্ষণ আমার সাথেই থাকো, তাই তোমার কাছে আমি কিছু জানতে চাই। নবীজির কাছে মাথা নিচু করে সে বলল, হুজুর, আমার জান হাজির, আপনি শুধু বলুন কি জানতে চান। নবীজি বললেন, তোমার বিয়ের সময় হয়েছে, তুমি কি তার জন্য প্রস্তুত? কালো সাহাবী মাথা নেড়ে বলল, হুজুর, আমি যে এত কালো, আমার কাছে কে মেয়ে বিয়ে দিবে? নবীজি বললেন, তুমি বিয়ে করবে কিনা বলো, তোমার জন্য আমি মেয়ে দেখব। কথাটি শুনে কালো সাহাবী খুশিতে কেঁদে ফেলল। হুজুর, আপনি আমার জন্য মেয়ে দেখবেন, এর চেয়ে বড় আমার কাছে আর কি হতে পারে? আমি রাজি। নবীজি একটি পত্র লিখে কালো সাহাবীর হাতে দিয়ে বললেন, এই পত্রটি মদিনার বড় বাড়িতে গিয়ে মালিকের হাতে দিয়ে উত্তর জেনে তারপর আসবে। কালো সাহাবী জানে না এর ভিতর কি লেখা আছে। নবীজির কথা অনুযায়ী পত্রখানা নিয়ে মদিনার বড় বাড়ির মালিকের হাতে দিল। নবীজির কথা শুনে তাড়াতাড়ি পত্রটি খুলে ফেললেন তিনি। এর মধ্যে লেখা আছে, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে আমার কালো সাহাবীর জন্য আপনার মেয়ের বিয়ের প্রস্তাব দিলাম। আশা করি আমার প্রস্তাব আপনি গ্রহণ করবেন এবং আমার কালো সাহাবীর সাথে আপনার সুন্দরী মেয়ের বিবাহ দিবেন। ইতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বড় বাড়ির মালিক নবীজির কথা শুনে কেঁদে ফেলল।
আমার একমাত্র মেয়ে, মদিনায় যাকে হুরে মদিনা বলে সবাই চেনে। এখন আমি কি করি? নবীজি বলছে আনন্দের কথা, কিন্তু ছেলেটি যে অনেক কালো। বিভিন্ন চিন্তায় মালিক চিন্তিত। কালো সাহাবী বলল, নবীজি কি লিখেছেন? আমাকে বলেছেন উত্তর নিয়ে যেতে। মালিক বলল, নবীজি বলেছেন তোমার সাথে আমার মেয়ে হুরকে বিয়ে দেওয়ার জন্য। বাবা, তুমি এখন যাও, নবীজিকে বলো আমি আমার মেয়ের সাথে পরামর্শ করে খবর পাঠিয়ে দিব। নবীজির কালো সাহাবী মন খারাপ করে ফিরে যাচ্ছে। এমন সময় ওই মেয়েটি দৌড়ে এসে বলল, বাবা, দেখলাম একটি লোক এলো হাসি মুখে, কিন্তু যাওয়ার সময় মন খারাপ করে যাচ্ছে, কারণ কি? বাবা মেয়ের কাছে সব খুলে বললেন। কথাটি শুনে মেয়েটি খুশিতে আত্মহারা হয়ে বলল, বাবা কি বলছেন? নবীজি পত্র লিখেছেন আমার বিয়ের প্রস্তাবের জন্য, আর আপনি ফিরিয়ে দিলেন? বাবা, ওই সাহাবী নবীজির কাছে পৌঁছানোর আগেই তাকে ফিরিয়ে নিয়ে আসুন, না হয় যে আমি আল্লাহর কাছে অপরাধী হয়ে যাব। বাবা, নবীজি পত্র লিখেছেন, এতে মনে হয় মদিনার সবচেয়ে মূল্যবান ও সৌভাগ্যবান মেয়ে আমি। মেয়ের মুখে কথাটি শুনে বাবা আলহামদুলিল্লাহ বলে ওই সাহাবীকে ফিরিয়ে নিয়ে এলো। বলল, তুমি যে আমার মেয়েকে বিয়ে করবে, দিনমোহর হিসেবে কি দেবে? কালো সাহাবী বলল, আমার কাছে নবীজির ভালোবাসা ছাড়া আর কিছুই নেই। ওই মেয়েটি বলল, বাবা, আপনার তো অনেক টাকা, আজ নবীজির ভালোবাসায় কিছু টাকা দেনমোহরের জন্য ওকে দিয়ে দিন। মালিক আরও বলল, বিয়ে যে করবে, কিছু কেনাকাটা করেছো আমার মেয়েকে সাজানোর জন্য? কালো সাহাবীর উত্তর, আমার কাছে কোনো টাকা নেই। ওই মেয়েটি বলল, বাবা, নবীজির ভালোবাসার খাতিরে বিয়ের কেনাকাটার জন্য কিছু টাকা দিয়ে দিন। অবশেষে মদিনার বড় মালিক নবীজির ভালোবাসার খাতিরে কালো সাহাবীর হাতে কিছু টাকা দিয়ে বলল, যাও বিয়ের বাজার করে নিয়ে আসো। আজকের ভিতরে আমি নবীজির কথায় আমার সুন্দরী মেয়ের সাথে তোমাকে বিয়ে দেব। নবীজির কালো সাহাবী মনের আনন্দে বিয়ের বাজার করতে রওনা হলো। বাজারে গিয়ে কিছু কেনাকাটাও করে। হঠাৎ দেখে মানুষের দৌড়াদৌড়ি। কালো সাহাবী বলল, কি হলো, সবাই এত দৌড়াচ্ছ কেন? দোকানের মালিক বলল, তুমি কি কিনবে পরে এসো, আমাদের মদিনার সম্পদ, মুসলিম বিশ্বের রহমত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত্রু আক্রমণ করেছে। এই বলে দোকান বন্ধ করে চলে গেল। কালো সাহাবী অন্য দোকানে গিয়ে বিয়ের বাজারের টাকা দিয়ে একটি তরবারি কিনল। হঠাৎ তার মনে হলো মদিনার সুন্দরী মেয়ে তার জন্য অপেক্ষা করছে। নিজের মনকে বুঝালো, যেই নবী না হলে আমি হতাম না, দুনিয়া হতো না, সেই নবীর চেয়ে সুন্দরী মেয়ে আমার কাছে বড় নয়। এই বলে নবীজির কালো সাহাবী দৌড়ে যুদ্ধের ময়দানে চলে গেল।
কিতাবে আছে, ওই যুদ্ধে নবীজির ৭০ জন সাহাবী শহীদ হন, তার মধ্যে কালো সাহাবী একজন। নবীজি অশ্রুসিক্ত হয়ে বললেন, আমার আদরের সাহাবীদেরকে রক্তমাখা অবস্থায় দাফন করে দাও। কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে তাদের রক্তমাখা শরীর দেখিয়ে কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব। হঠাৎ নবীজির চোখ পড়ে কালো সাহাবীর দিকে, জিহ্বা কামড় দিয়ে রক্তমাখা হয়ে পড়ে আছে। নবীজি চিৎকার দিয়ে বললেন, এই আমার কালো সাহাবীর লাশ, আর আজকে তার বিয়ে হওয়ার কথা ছিল। কয়েকজন সাহাবী বললেন, হুজুর, আপনার কালো সাহাবীর বিয়ের বাজার করতে গিয়ে যখন শুনতে পেল শত্রুরা আপনাকে আক্রমণ করেছে, তখন সে যুদ্ধের বাজার করেছে। নবীজি কান্না অবস্থায় কালো সাহাবীর কবরের ভিতরে তাকালো। কিছুক্ষণ পর হাসি মুখে বলল, তোমরা আমার কালো সাহাবীর দাফন করে দাও। সাহাবীরা বলল, হুজুর, বেয়াদবি মাফ করবেন, আপনি কান্না অবস্থায় কালো সাহাবীর দিকে তাকালেন, আবার হাসি মুখে দাফন করতে বললেন, কারণটা বলবেন হুজুর? তাহলে শোনো, আমার কালো সাহাবীর বিয়ের বাজার দিয়ে যুদ্ধের বাজার করেছে, আমার ভালোবাসার ইসলামের পথে শহীদ হয়েছে। আমি তাকিয়ে দেখি ওই হুরে মদিনা বেহেশতি হুর হয়ে তার সেবা করছে। সুবহানাল্লাহ। এখন দ্বিতীয় গল্পে আসি। দ্বিতীয় যে কাহিনী সেটি হচ্ছে, বনি ইসরায়েলের জনৈক ব্যক্তি অপর এক ব্যক্তির নিকট 1000 স্বর্ণমুদ্রা কর্জ চাইলে কর্জদাতা বলল, কয়েকজন লোক নিয়ে আসো, আমি তাদেরকে সাক্ষী রাখব। গ্রহীতা বলল, আল্লাহ সাক্ষী হিসেবে যথেষ্ট। কর্জদাতা পুনরায় বলল, তবে একজন জামিনদার উপস্থিত করো। সে বলল, আল্লাহই জামিনদার হিসেবে যথেষ্ট। তখন কর্জদাতা বলল, তুমি ঠিকই বলেছ। তারপর সে নির্ধারিত সময় পরিশোধের শর্তে তাকে 1000 স্বর্ণমুদ্রা ধার দিল। অতঃপর সে সমুদ্র যাত্রা করল এবং তার ব্যবসায়িক প্রয়োজন পূরণ করল। পরিশোধের সময় ঘনিয়ে আসলে সে যানবাহন খুঁজতে লাগলো, যাতে নির্ধারিত সময়ে কর্জদাতার নিকট এসে পৌঁছতে পারে। কিন্তু সে কোনো যানবাহন পেল না। তখন সে এক কাঠের টুকরা নিয়ে তা ছিদ্র করল এবং কর্জদাতার নামে একখানা চিঠি ও 1000 দিনার এর মধ্যে পুরে ছিদ্রটি বন্ধ করে দিল। তারপর ওই কাঠের খণ্ডটা সমুদ্রের তীরে নিয়ে গিয়ে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের নিকট 1000 স্বর্ণমুদ্রা কর্জ চাইলে সে আমার কাছ থেকে জামিনদার চেয়েছিল। আমি বলেছিলাম আল্লাহই আমার জামিনদার হিসেবে যথেষ্ট। এতে সে রাজি হয়ে যায় এবং আমাকে ধার দেয়। তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল। আমি বলেছিলাম সাক্ষী হিসেবে আল্লাহ যথেষ্ট। তাতেও সে রাজি হয়ে যায়। আমি তার প্রাপ্য তার নিকট পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করলাম, কিন্তু পেলাম না। আমি ওই 1000 স্বর্ণমুদ্রা তোমার কাছে আমানত হিসেবে রাখছি। এই বলে সে কাঠের খণ্ডটি সমুদ্রের দিকে নিক্ষেপ করল।
তারপরেই তা সমুদ্রের মধ্যে ভেসে চলে গেল। তারপর লোকটি ফিরে গেল এবং নিজের শহরে যাওয়ার জন্য যানবাহন খুঁজতে লাগলো। অন্যদিকে ওই কর্জদাতা নির্ধারিত দিনে এই আশায় সমুদ্র তীরে গেল যে হয়তোবা ঋণগ্রহীতা তার পাওনা টাকা নিয়ে কোনো নৌযানে চড়ে চলে এসেছে। ঘটনাক্রমে ওই কাঠের টুকরোটি তার নজরে পড়ল এবং ভেতরে স্বর্ণমুদ্রা ছিল। সে তার পরিবারের জ্বালানির জন্য বাড়ি নিয়ে গেল। যখন কাঠের টুকরোটা ছিঁড়ল তখন ওই স্বর্ণমুদ্রাও চিঠিটা পেল। কিছুদিন পর ঋণগ্রহীতা সেই 1000 স্বর্ণমুদ্রা নিয়ে পাওনাদারের নিকট এসে হাজির হলো। সে বলল, আল্লাহর কসম, আমি তোমার প্রাপ্য মাল যথাসময়ে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের খোঁজে সর্বদা চেষ্টা করেছিলাম, কিন্তু যে জাহাজটি করে আমি এখন এসেছি এর আগে আর কোনো জাহাজই পাইনি, তাই সময় মতো আসতে পারলাম না। কর্জদাতা বললেন, তুমি কি আমার নিকট কিছু পাঠিয়েছিলে? ঋণগ্রহীতা বলল, আমি তো তোমাকে বললামই যে এর আগে আমি কোনো জাহাজই পাইনি। অতঃপর ঋণদাতা বলল, আল্লাহ পাক আমার নিকট তা পৌঁছে দিয়েছেন যা তুমি পত্রসহ কাঠখণ্ডের ভেতর পাঠিয়েছিলে। কাজেই 1000 স্বর্ণমুদ্রা নিয়ে আনন্দচিত্তে ফিরে যাও। সুবহানাল্লাহ। তো এই হাদিসটি থেকে আমরা কি শিখতে পারলাম? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বুঝতে পারলেন হাদিসটি থেকে। আমি দেখতে চাই যে আপনারা হাদিসের মর্মটি বুঝতে পেরেছেন কিনা। এবার আসি তৃতীয় যে হাদিসের কাহিনী সেটিতে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতি ছিল এই যে প্রতিদিন ফজরের নামাজের পর সাহাবীদের দিকে মুখ করে বসতেন, কেউ কোনো স্বপ্ন দেখেছে কিনা বা কারো কিছু জিজ্ঞাসা আছে কিনা জানতে চাইতেন। কেউ কিছু জানতে চাইলে তিনি তার যথাযথ পরামর্শ দিতেন। একদিন এমন জিজ্ঞেস করার পর কেউ কিছু বলছে না দেখে তিনি নিজেই বলতে আরম্ভ করলেন, আজ আমি অতি সুন্দর ও আশ্চর্য স্বপ্ন দেখেছি। দেখলাম দুই ব্যক্তি আমার হাত ধরে আমাকে এক পবিত্র স্থানের দিকে নিয়ে চলল। কিছু দূর গিয়ে দেখলাম এক ব্যক্তি বসে আছে আর অপর ব্যক্তি তার কাছে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো লোকটির হাতে করাতের মতো একখানা অস্ত্র আছে। সেই করাত দিয়ে সে বসে থাকা লোকটির মাথা চিরে ফেলল। এবার মুখের দিক দিয়ে করাত ঢুকিয়ে দিয়ে কেটে ফেলল। আমার বিপরীত দিক দিয়েও তদ্রূপ করছে। একদিক দিয়ে কাটার পর যখন অপর দিক দিয়ে কাটতে যায় তখন আগের দিক জোড়া লেগে যায়, স্বাভাবিক হয়ে যায়। এই অবস্থা দেখে আমি আমার সঙ্গীদ্বয়কে জিজ্ঞেস করলাম, এ কি ব্যাপার? তারা বলল, সামনে চলুন। কিছু দূর গিয়ে দেখলাম একজন লোক শুয়ে আছে, অপর একজন একখানা ভারী পাথর নিয়ে তার কাছে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো লোকটি ওই পাথরের আঘাতে শোয়া লোকটির মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। পাথরটি সে এত জোরে মারে যে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে সে অনেক দূরে গিয়ে ছিটকে পড়ে। অতঃপর লোকটি সে পাথর কুড়িয়ে আনতে যায়, অমনি ভাঙা মাথা জোড়া লেগে ভালো হয়ে যায়।
সে ওই পাথর কুড়িয়ে এনে পুনরায় মাথায় আঘাত করে এবং মাথা আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এইভাবে ক্রমাগত ভাঙা ও জোড়া লাগার পর্ব চলছে। এই লোমহর্ষক দৃশ্য দেখে আমি আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি, আমাকে খুলে বলুন। তারা কোনো জবাব না দিয়ে পুনরায় বললেন, আগে চলুন। কিছু দূর এগিয়ে গিয়ে দেখি একটি প্রকাণ্ড গর্ত। গর্তটির মুখ সরু, কিন্তু অভ্যন্তর ভাগ অত্যন্ত গভীর ও প্রশস্ত। এ যেন একটা জ্বলন্ত চুলো, যার ভেতরে দাও দাও করে আগুন জ্বলছে, আর তার ভেতরে বহু সংখ্যক নরনারী দগ্ধীভূত হচ্ছে। আগুনের তেজ এত বেশি যেন তাতে ঢেউ খেলছে। ঢেউয়ের সাথে যখন আগুন উঁচু হয়ে ওঠে, তখন ওই লোকগুলো উতলে গর্তের মুখের কাছে চলে আসে। আবার সেই আগুন নিচে নেমে যায়, অমনি তারাও সাথে সাথে নিচে নেমে যায়। আমি আতঙ্কিত হয়ে সঙ্গীদ্বয়কে বললাম, বন্ধুগণ, এবার আমাকে বলুন ব্যাপারটা কি? কিন্তু এবার তারা কোনো জবাব না দিয়ে বলল, আগে চলুন। আমরা সামনে এগুতে লাগলাম। কিছু দূর গিয়ে দেখলাম একটি রক্তের নদী বয়ে চলেছে। তীরে একটি লোক দাঁড়িয়ে আছে, তার কাছে এক স্তূপ পাথর রয়েছে। নদীর মধ্যে হাবুডুবু খেয়ে একটি লোক অতি কষ্টে কিনারার দিকে আসার চেষ্টা করছে। কিনারের কাছাকাছি আসা মাত্র তীরবর্তী লোকটা তার দিকে এত জোরে পাথর ছুঁড়ে মারছে যে আবার নদীর মাঝখানে চলে যাচ্ছে। এভাবে ক্রমাগত তার হাবুডুবু খেতে খেতে কূলে আসার এবং কূল থেকে পাথর মেরে তাকে মাঝ নদীতে হটিয়ে দেওয়ার কার্যক্রম চলছে। এমন নির্মম আচরণ দেখে আমি স্তম্ভিত হয়ে আমার সঙ্গীকে বললাম, বলুন এ কি ব্যাপার? কিন্তু এবারও তারা কোনো জবাব না দিয়ে বলল, সামনে চলুন। আমরা আবার এগুতে লাগলাম। কিছু দূর গিয়ে দেখলাম একটি সুন্দর সবুজ উদ্যান। উদ্যানের মাঝখানে একটি উঁচু গাছ, তার নিচে একজন বৃদ্ধ লোক বসে আছে। বৃদ্ধকে বেষ্টন করে বসে আছে বহু সংখ্যক বালক বালিকা। গাছের অপর পারে আরও একটি ব্যক্তি বসে আছে, তার সামনে আগুন জ্বলছে। ওই লোকটি আগুনের মাত্রা বাড়িয়ে চলেছে। সঙ্গীদ্বয় আমাকে গাছে উঠালেন। গাছের মাঝখানে গিয়ে দেখলাম একটি মনোরম প্রাসাদ। এত সুন্দর ভবন আমি তা কখনো দেখিনি। ওই ভবনে বালক বালিকা ও স্ত্রী পুরুষ সব শ্রেণীর মানুষ বিদ্যমান। সঙ্গী দুজন আমাকে আরও উপরে নিয়ে গেলেন। সেখানে আরও একটি মনোরম গৃহ দেখতে পেলাম। তার ভেতরে দেখলাম শুধু কিছু সংখ্যক যুবক ও বৃদ্ধ উপস্থিত। আমি সঙ্গীদ্বয়কে বললাম, আপনারা আমাকে নানা জায়গায় ঘুরিয়ে অনেক কিছু দেখালেন, এবার এসবের রহস্য আমাকে খুলে বলুন। সঙ্গীদ্বয় বলতে লাগলেন, প্রথম যে লোকটির মাথা করাত দিয়ে চেরাই করতে দেখলেন, তার মিথ্যা বলার অভ্যাস ছিল। সে যেসব মিথ্যা রটাতো তা সমগ্র সমাজে প্রসিদ্ধ হয়ে যেত। কিয়ামত পর্যন্ত তার এরূপ শাস্তি হতে থাকবে।
তারপর যার মাথা পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ হতে দেখলেন, সে ছিল একজন মস্ত বড় আলেম। নিজে কুরআন হাদিস শিখেছিল, কিন্তু তা অন্য কাউকে শেখায়নি এবং নিজেও তদানুসারে আমল করেনি। হাসরের দিন পর্যন্ত তার এরকম শাস্তি হতে থাকবে। তারপর যাদেরকে আগুনের বদ্ধ চুলায় জ্বলতে দেখলেন, তারা ব্যভিচারী নারী ও পুরুষ। কিয়ামত পর্যন্ত তাদের এই আযাব চলতে থাকবে। রক্তের নদীতে হাবুডুবু খাওয়া লোকটি দুনিয়ার সুদ ও ঘুষ খেত এবং এতিম ও বিধবার সম্পদ আত্মসাৎ করত। গাছের নিচে যে বৃদ্ধকে বালক বালিকা পরিবেষ্টিত দেখলেন, উনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং বালক বালিকারা হচ্ছে নাবালক অবস্থায় মৃত ছেলে মেয়ে, এবং যাকে আগুন জ্বালাতে দেখেছেন তিনি দোজখের দারোগা মালিক। গাছের উপর প্রথম যে ভবনটি দেখেছেন ওটা সাধারণ ইমানদারদের বেহেশতের বাড়িঘর, আর দ্বিতীয় যে প্রাসাদটি দেখেছেন ইসলামের জন্য আত্মত্যাগী শহীদদের বাসস্থান। আর আমি জিব্রাইল এবং আমার সঙ্গী ইনি মিকাইল। অতঃপর জিব্রাইল আমাকে বললেন, উপরের দিকে তাকান। আমি উপরের দিকে তাকিয়ে একখণ্ড সাদা মেঘের মতো দেখলাম। জিব্রাইল বললেন, ওটা আপনার বাসস্থান। আমি বললাম, আমাকে ওই বাড়িতে যেতে দিন। জিব্রাইল বললেন, এখনো সময় হয়নি, পৃথিবীতে এখনও আপনার আয়ুষ্কাল বাকি আছে, দুনিয়ার জীবন শেষ হলে আপনি ওখানে যাবেন। এই হাদিসটি থেকে আমরা এটা শিখতে পেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে বিভিন্ন অপরাধের পরকালীন শাস্তির নমুনা বলে দিয়েছেন আমাদেরকে। নবীদের স্বপ্ন ওহির অন্তর্ভুক্ত এবং অকাট্য সত্য। সুতরাং এই শাস্তির ব্যাপারে আমাদের সুদৃঢ় ঈমান রাখা এবং এগুলি স্মরণে রেখে এসব অপরাধ থেকে নিবৃত্ত থাকা উচিত। বিশেষ করে এমন একটি অপরাধের ওপর এখানে আলোকপাত করা হয়েছে যা সামাজিক অপরাধের অন্তর্ভুক্ত, অর্থাৎ যা গোটা সমাজকে অন্যায় ও অত্যাচারের কবলে নিক্ষেপ করে, যেমন মিথ্যাচার, ঘুষ, সুদ, পরের অর্থ আত্মসাৎ করা, ইসলামের প্রত্যক্ষ জ্ঞান থাকা সত্ত্বেও তা প্রচারে বিমুখ হওয়া ও সে অনুসারে আমল না করা। একজন মিথ্যাবাদী যেমন মিথ্যা গুজব, অপরাধ ও কুৎসা রটিয়ে জনমতকে বিভ্রান্ত, বিপদগামী ও গোটা দেশবাসীকে অন্যায় সিদ্ধান্ত গ্রহণে প্ররোচিত করতে থাকে, একজন আলেম তেমনই তার নিষ্ক্রিয়তা ও বদ আমলি দ্বারা অন্য যে কোনো খারাপ লোকের চেয়ে সমাজকে অধিকতর অপকর্মে প্ররোচিত করতে পারে। আর পরের সম্পদ আত্মসাৎকারী এবং সুদখোর ও ঘুষখোর যে গোটা সমাজকে কিভাবে জুলুম, নিপীড়ন ও শোষণ করতে পারে তা বলার অপেক্ষা রাখে না।
আজ আমি যে তিনটি হাদিসের কাহিনী আপনাদেরকে শোনালাম, সেটা থেকে আপনারা কি শিখতে পারলেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং শেষ হাদিসের মাধ্যমে আমরা এটা জানতে পারি যে ইসলামিক জ্ঞান শুধু নিজে অর্জন করলেই হবে না, এটা অন্যদের মাঝেও ছড়িয়ে দিতে হবে। এবং সেজন্যই আমি আমার চ্যানেল এবং চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমার অর্জিত যে স্বল্প জ্ঞান সেটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি এবং আপনারাও এই ভিডিওর মাধ্যমে যা শিখলেন তা অন্যদের সাথে শেয়ার করুন, যেন সবাই আমরা ইসলামিক আদর্শে আদর্শিত হতে পারি। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহর দয়ায় সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।